মেহনতির জনতা আর ফেসিবাদকে বরদাস্ত করবে না আমরা অতীতে রুকে নিয়েছিলাম আল্লাহর উপর ভরসা করে ভবিষ্যতে ওকে মাথা তুললে তাও রুকে দেওয়া হবে ইনশাআল্লাহ কাউকে ছাড় দেওয়া হবে না সম্মানিত বন্ধুগণ আজান হয়ে যাচ্ছে আমরা কথা বলব না আমরা কোন বিশেষ দলের বিজয় চাচ্ছি না আর দলেরও বিজয় চাচ্ছি না আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষার বিজয় চাই আর সেই আকাঙ্ক্ষার বিজয় হবে আইনের মাধ্যমে ইনশাআল্লাহ এর বাইরে গিয়ে এটা প্রমাণিত হয়ে গেছে কোনো কিছু দিয়ে এগিয়ে নেওয়া সম্ভব নয় সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব আমরা আপনাদেরকে আহ্বান জানাবো বিজয়ের এই হুইসেলটা বিজয়ের এই বাসিটা ইসলামের প্রবেশটা ইসলামাবাদ খ্যাত চট্টগ্রাম থেকে আপনারা আপনারা বাজাবেন সেই বাসী এই বিজয়ের পাশে এখান থেকে শুরু হবে সারা বাংলাদেশ ইশা আল্লাহ কোরআন এর আবাদ হবে

স্বাভাবিক আরেদগুলায় এলেই মাঝ মাইনে রেখে যাওয়া আমানতকে বুকে নিয়ে আমরা বাঁচতে চাই আমরা মরতে চাই আমরা আল্লাহদের বাড়ি হাজিরা দিতে চাই আমরা কোনো লাল চক্ষুকে পরোয়া করব না কোনো দাদা বাবু মানিনা কোন সকলের সাথে আমাদের সম্পর্ক হবে সমতা এবং পারস্পরিক সম্মানের ভিত্তিতে ইনশাল্লাহ আগামী সেই বাংলাদেশ মানবিক বাংলাদেশ কুরআন এর বাংলাদেশ লড়াই ছাত্রলাবাসিকে অগ্রণী ভূমিকা পালন করার উদাহохра মানতে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহfez বাংলাদেশ রাত দলীয় আন্দোলন জিন্দাবাদ এই আন্দোলনের বিজয় হবে ইনশাআল্লাহ তাআলা باذن আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও বারাকাতুহু